আসসালামু আলাইকুম। লাল তুলসী পাতা, লাল তুলসী পাতার ফুলগুলো এবং পাতাগুলো যে অত্যন্ত লাল হয়ে আছে, হুট করে গাছটি কেউ দেখলে বলতেই পারবে না এটা যে লাল তুলসী গাছ। লাল তুলসী গাছের ডালপালা, পাতা, ফুল সব লাল হয় এবং কি ফুলের যে বীজগুলো এটাও অত্যন্ত লাল হয়ে থাকে। লাল তুলসী পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। এটা ঔষধি গুণ সম্পন্ন একটি গাছ এবং সাদা তুলসী পাতা গাছের মতোই কিন্তু এই গাছ অনেকটাই ঔষধি কাজ করে। যারা নিয়মিত হচ্ছে নানা ধরনের রোগে ভোগেন, যেমন ডায়াবেটিস, ওজন বেশি বা বিষণ্ণতা, মানুষের অনেক ধরনের সমস্যা আছে, আমি জানি না বলা ঠিক হবে কি না, তবে কিন্তু নিয়মিত তুলসী পাতার রস বা তুলসী পাতার চা সেবনে কিন্তু অনেক ভালো উপকার পাওয়া যায়। যাদের বারো মাস ঠান্ডা লেগেই থাকে তাদের জন্য তো অনেক বড় আশীর্বাদ বা অনেক বড় একটি রহমত এই হচ্ছে তুলসী গাছ। তুলসী গাছ একটি বাড়িটির আঙিনায় বা বারান্দায় বা ছাদে যেখানে পসিবল হবে না কেন একটি তুলসী গাছ লাগিয়ে রাখবেন। তুলসী গাছের ফুল পাতা নিয়ে ছেঁচে রস খাবেন অথবা চা বানিয়ে খাবেন, এতে করে কিন্তু ওজনও কমবে এবং রক্ত ভালো থাকবে। ডায়াবেটিসের রোগী যারা তাদেরও অনেক উপকার রয়েছে। শিশুদের তো ঠান্ডা লেগেই থাকে, শিশুদেরও কিন্তু ঠান্ডা দূর হয়ে যাবে। লাল তুলসী পাতার কিন্তু যে সুগন্ধি রয়েছে, সুগন্ধিটা খুবই স্ট্রং। অন্য অন্য তুলসী গাছের পাতার চাইতে কিন্তু লাল তুলসী পাতার সুগন্ধি অনেক বেশি স্ট্রং হয়ে যায় থাকে। আপনাদের ঠান্ডা ভালো করতে লাল তুলসী গাছের ফুল এবং পাতা সেবন করার চেষ্টা করবেন। একবার সেবন করলেই বুঝতে পারবেন এটা কত ভালো কাজ করে।